এখন দেশপ্রেমের থেকে যে টাকা বড় হয়ে গেল জিনিসটাকে আপনারা কিভাবে দেখেন? End of the day money counts. মনে আছে কি আপনাদের আজার মাহমুদের কথা? তিনি কিন্তু একই প্রসেসে দু হাজার বারো তেরো মৌসুমে খেলেছিলেন পাঞ্জাবের হয়ে, এমনকি দু হাজার পনেরো মৌসুমটি খেলেছিলেন কলকাতার হয়ে আইপিএল খেলেছেন, যেমন আফ্রিদি খেলেছেন, শোয়েব আক্তার খেলেছেন, ওয়াসিম আক্তার মেন্টর ছিলেন। এখন ইন্ডিয়া পাকিস্তানের সম্পর্ক যে এত খারাপ, দেখেন ধর্মীয় দিক থেকে বলেন, রাজনৈতিক দিক থেকে বলেন, দেশপ্রেম নাকি টাকা কোনটা বেশি মূল্যবান? বলছিলাম মোহাম্মদ আমিরের কথা। আপনারা জানেন কি মোহাম্মদ আমির খেলবে আইপিএল, জিনিসটি কিন্তু সত্য। বিশ্বাস না হলে গুগল করতে পারেন, কারণ গুগল তো সবার প্রিয় বন্ধু। এখন দেশপ্রেমের থেকে যে টাকা বড় হয়ে গেল জিনিসটাকে আপনারা কিভাবে দেখতেছেন? পাকিস্তানি প্লেয়াররা ইতিপূর্বেও আইপিএল খেলেছে, সেটা আপনারা ভালো করে জানেন। পাকিস্তানের সাবেক তারকারা আইপিএলের সাথে জড়িত ছিলেন কিংবা সরাসরি আইপিএল খেলেছেন, যেমন আফ্রিদি খেলেছেন, শোয়েব আক্তার খেলেছেন, ওয়াসিম আক্তার মেন্টর ছিলেন। তো বুঝতেই পারতেছেন পাকিস্তানের প্লেয়ার কিন্তু আইপিএল এর জন্য মরিয়া হয়ে বসে থাকে। এখন কথা হচ্ছে ইন্ডিয়ার সাথে যে পাকিস্তানের এত দ্বৈরথ সম্পর্ক, এর মাঝখানে মোহাম্মদ আমির কিভাবে এই ধরনের একটি কঠিন বাক্য তিনি বলতে পারলেন যে আমি ব্যাঙ্গালোর হয়ে খেলবো, আমি কোহলির দলে খেলতে চাই। বুঝতে পারতেছেন জিনিসটা, এটি কিন্তু তার মুখের স্বীকারোক্তি। এখন ইন্ডিয়া পাকিস্তানের সম্পর্ক যে এত খারাপ, দেখেন ধর্মীয় দিক থেকে বলেন, রাজনৈতিক দিক থেকে বলেন, কিন্তু তারপরেও যে উনি আইপিএল খেলতে চাইতেছেন, এই জিনিসটাকে আপনারা কিভাবে দেখবেন সেটা আপনারা কমেন্টস করে জানান। মোহাম্মদ আমির আইপিএল কিভাবে খেলবেন সেই প্রশ্নের উত্তর কি আপনাদের কাছে জানা আছে? কারণ হচ্ছে পাকিস্তানের কোনো প্লেয়ার কিন্তু আইপিএলে অ্যালাউডেড না, কিন্তু তিনি কিন্তু খেলতে পারবেন, এটি কিন্তু সত্য। দু হাজার ছাব্বিশ সালের আইপিএল মানে এবছরের পরের থেকে দু হাজার ছাব্বিশ সাল থেকে কিন্তু তিনি খেলতে পারবেন। এটার পিছনে কিন্তু একটা পার্টিকুলার রিজন আছে। সেই রিজনটি হচ্ছে তার ওয়াইফ কিন্তু ইংল্যান্ডের নাগরিক, এখন সেই সূত্রে কিন্তু তিনিও ওই দেশের নাগরিক। এখন এইভাবেই কিন্তু তিনি ওই দেশের নাগরিক হওয়ার কারণে পাঁচ বছর তিনি ওইখানে সেটেল হওয়ার কারণে তিনি ওই দেশের নাগরিকত্বের বিষয়ে মনে করেন যে তিনি আইপিএল এর নিলামে তিনি নাম লিপিবদ্ধ করবেন, ওইখান থেকে যে দল তাকে পিক অ্যান্ড চুজ করে সেই দলে তিনি হয়ে খেলতে পারবেন। এই ঘটনা যে উনি প্রথম বিষয়টা কিন্তু এরকম না। মনে আছে কি আপনাদের আজার মাহমুদের কথা? তিনি কিন্তু একই প্রসেসে দু হাজার বারো তেরো মৌসুমে খেলেছিলেন পাঞ্জাবের হয়ে, এমনকি দু হাজার পনেরো মৌসুমটি খেলেছিলেন কলকাতার হয়ে। তো বুঝতেই পারতেছেন সেম স্ট্র্যাটেজি কিন্তু ফলো করতেছেন মোহাম্মদ আমির। কিন্তু এখন কথা হচ্ছে তিনি যে লাস্ট যে টি টোয়েন্টি ম্যাচটি খেলেছিলেন পাকিস্তানের হয়ে, তখনও কিন্তু তিনি ইংল্যান্ডের নাগরিক ছিলেন। তাহলে পাকিস্তান ক্রিকেট বোর্ড তাকে কেন খেলাইলো, এইটা হচ্ছে আমার একটা প্রশ্ন। এখন দ্বিতীয় কথা হচ্ছে টাকার পেছনে যে মানুষ অন্ধপাগল, এটা থেকে কিন্তু প্রমাণিত হয়ে গেল দেশভক্তি এখানে কিছুই নেই। এখানে পাকিস্তানি প্লেয়াররা যে মনে মনে আইপিএল খেলার জন্য এতটাই পাগল, সেটা কিন্তু আজকে আবার প্রমাণিত হয়ে গেল। এখন মোহাম্মদ আমিরকে আপনারা কোনভাবে দেখতেছেন? আপনি যদি অন্যভাবে চিন্তা করেন, তিনি যেহেতু বলে দিয়েছেন যে আমার সাথে আর পাকিস্তান ক্রিকেট বোর্ডের কোনো সম্পর্ক নেই, আমি ইংল্যান্ডের নাগরিক, আমি এখন ইংল্যান্ডের মানুষ, আমি এখন আইপিএল খেলবো, ওইভাবে যদি চিন্তা করেন তাকে তো সুযোগ দেওয়াই যায় এবং সুযোগ ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড কিন্তু দিবে। এটা কিন্তু দিলে কিন্তু ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডে একটা বাহবা হয়ে গেল যে দেখেন আমি কিন্তু তাকে নিতেছি। যেমন আজার মাহমুদের ক্ষেত্রেও কিন্তু কোনো বিধিনিষেধ ছিল না, দেখেন অন্যান্য প্লেয়ারের ক্ষেত্রে কিন্তু কোনো বিধিনিষেধ থাকবে না, ওদের ভবিষ্যতেও থাকবে না। এতে করে কী হবে, পাকিস্তান ক্রিকেট বোর্ড থেকে কিন্তু অনেক প্লেয়ার কিন্তু টাকার জন্য ছুটবে, কারণ অন্য কোথাও বিশ্বের অন্য কোথাও কিন্তু এই পরিমাণ টাকা খুঁজে পাওয়া যাচ্ছে না। সুতরাং বুঝতেই পারতেছেন টাকা যেখানে সবচেয়ে বেশি মূল্যবান, সেখানে আত্মসম্মান বলেন, দেশ বলেন, সেখানে কিছুই কিন্তু কাজে আসতেছে না দিন শেষে। এটা কিন্তু আবার প্রমাণিত হলো। এটা ছাড়া কিন্তু আর কোনো কারণ আপনি খুঁজে পাবেন না। মোহাম্মদ আমির কিন্তু এই কথাটি নিজের মুখে স্বীকারোক্তি করেছেন এবং তাকে যখন প্রশ্ন করা হয় যে আপনি কোন দলের হয়ে খেলতে চান, তিনি নিজ মুখে স্বীকার করেন যে আমি বিরাট কোহলির সাথে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর হয়ে খেলতে চাই। তো বুঝতেই পারতেছেন। আর আরেকটা কথা হচ্ছে কি, কোহলির সাথে তার একটা ভালো বন্ধুত্বমূলক সম্পর্ক রয়েছে। তো এমন ধরনের যদি বিষয়টি হয় বা এমন সুযোগ যদি চলে আসে যে তাকে এলিজেবল করবে, মানে তিনি যদি নিলামে অন্তর্ভুক্ত থাকতে পারে, তাহলে কিন্তু ব্যাঙ্গালোর অবশ্যই তার জন্য বিট করবে। কারণ হচ্ছে এইটা কিন্তু নিঃসন্দেহে আপনি বলতে পারেন যে আমির কিন্তু বিশ্বের নামি দামি বোলারদের মাঝখানে একজন, কিন্তু তার ম্যাচ কেলেঙ্কারির কারণে, বিভিন্ন ম্যাচ ফিক্সিংয়ের কারণে তার ক্যারিয়ারটি ধ্বংস হয়ে গেছে। কিন্তু তিনি যে এই ক্যাটাগরির বলার, এই ব্যাপারে কারো কোনো ডাউট নেই। সুতরাং বুঝতেই পারছেন তিনি যখনই আইপিএলের জন্য অ্যাভেলেবেল হয়ে যাবেন, অনেক দলই কিন্তু তাকে দলে নেওয়ার জন্য মরিয়া হয়ে থাকবে। কারণ ভালো ব্যাটসম্যানের যেমন কদর আছে, আইপিএলে ভালো বলারও তেমনই কদর আছে। সুতরাং বুঝতেই পারতেছেন এই সুযোগটি কিন্তু মোহাম্মদ আমির কাজে লাগাতে চাচ্ছেন। তিনি তার জীবনের লাস্ট তিন চারটি বছর হয়তো বা দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার তিরিশ পর্যন্ত তিনি এই সুযোগটি কাজে লাগাবেন। কারণ দিন শেষে টাকা কিন্তু ইম্পর্টেন্ট একটা বিষয়, আর টাকা ছাড়া মানুষের কোনো মূল্য নেই। তিনি জিনিসটা আবার প্রমাণ করে দিলেন। তো end of the day money counts. ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। এই জিনিসটা আপনারা কি আগে জানতেন কিনা সেটা আপনারা কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা।